এরকম শীতের বেলায় কষা কষা সার্ডিন মাছের ঝাল আমার কিন্তু দারুণ লাগে, তার জন্যই সার্ডিন মাছগুলো ভেজে নিয়েছি, এরকম হালকা হালকা করে ভেজে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যেই পেঁয়াজ, আদা, রসুন বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম দু চামচ, দিয়ে তেলে ভালো করে কষা কষা করে নিলাম। দুটো ছোটো সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ছিলাম যতক্ষণ না গন্ধটা চলে যায়, একটা কাঁচা মশলার গন্ধ থাকে সেটা চলে যেতেই দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ নুন। নুনটা যেরকম খাওয়া হয় সেরকম পরিমাণ মতো আমি এই একেবারেই দিয়ে দিলাম, এরপরে আর কিন্তু দেবো না। আর লঙ্কাটা হলুদের থেকে সামান্য একটু বেশি আছে। তারপরে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যখন শুকনো শুকনো হয়ে গেল পরিমাণ মতো যতটা গ্রেভি খাবো সেই রকম জল দিয়ে যখন জলটা ফুটছে মশলা জলটা, তার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু উল্টি পাল্টি করে নিলাম। যদি একটু মিষ্টি মিষ্টি মাছ খেতে ভালোবাসো তাহলে কিন্তু এর মধ্যে একটু চিনি দিয়ে দেওয়া বেটার, যেমন আমরা পছন্দ করি, তাই সামান্য একটু চিনি দিয়ে উল্টি পাল্টি করে নামিয়ে নিলাম।